হ্যালো কি বে বুঝে লাল পারে এটা গায় না বলদ বে আমি জানি না বে কোনটা লাগে বলছো গায় না বলদ ওই তুই লালটা মাথায় লাল দড়ি দিয়া তো এই লাল গরুটা লাগে বলছো হ্যাঁ হ্যাঁ ওটা গায় না ইডি এটা ইডিও লয় আবার গায়ও লয় তাই নাকি তাইলে কি ওটা ওটা বড় বেড়ি আপনি বলছেন কেন বড় ভাই যার গরু সে বলুক কি গো তোমার নাম ধরে ডাইছ বড় ডাল দিয়েছে তোর বাবা আবার দল বললি চলে আসনি তো বড় না না বাবা কি কই তাই বিখানে কই রে শুইরে বাচ্চা কে তোর বাপ এসে এমএলএ সাহেব